হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। প্রথমেই বলি মেরি ক্রিসমাস। হয়তো বলতে একটু দেরি হয়ে গেল, তাও 25শে ডিসেম্বর তো আর ভিডিওটা দিতে পারিনি, যেহেতু একটু বেড়াতে গিয়েছিলাম, তো ভিডিওটা একটু পরে শেয়ার করলাম। তো দেখো আমাদের বারুইপুরে অনেকগুলোই হচ্ছে গির্জা আছে, তার মধ্যে এটা একটা গির্জা। এটা হচ্ছে ঋষি বঙ্কিমনগরে আর কি এই গির্জাটা অবস্থিত। যতদূর আমি জানি এই গির্জাটার নাম হচ্ছে নির্মলা হৃদয়া মারিজা গির্জা। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে হচ্ছে ক্ষমা করে দিও। দেখো আমরা একটু ঘুরতে গিয়েছিলাম এই গির্জায়, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো কি সুন্দর সাজিয়েছে দেখো, এটা হচ্ছে মানে গির্জার সামনেটা, চার্চের সামনেটা। তো চার্চের মধ্যে প্রবেশ করেছি। অন্যবারে এই উল্টো দিকের মাঠটাই মানে দোকানপাট বসে, এবারে দেখলাম দোকানপাট আর বসেনি। তো বেশ খুব সুন্দর সাজিয়েছিল লাইটিং দিয়ে। তো আমি ভাবলাম একটু ঘুরেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করি। 25শে ডিসেম্বর তো সেইভাবে আর কোনো video শেয়ার করতে পারিনি চার্চের বড়দিনে, তো ভাবলাম এই ভিডিওটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে। তোমরা কে কে বড়দিনে কী কী করলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে বড়দিনে কীভাবে চার্চগুলোকে সাজিয়েছে তার video দিও, অবশ্যই আমি হচ্ছে দেখব। কিছুদিন যাবৎ আর কি এই 3-4 দিন আর কি আমি যেহেতু বাড়ি ছিলাম না, তাই সবার video ঠিকমতো আর কি দেখে উঠতে পারিনি। এবার থেকে আবার রেগুলার তোমাদের video দেখব। মানে কি বলো তো, বেড়াতে গেলে তো ঠিকমতো সময় পাওয়া যায় না, ঘুরতে ব্যস্ত থাকি, তো সব সময় সব কিছু দেখে ওঠা সম্ভব হয় না। তো এবার আবার রেগুলারলি তোমাদের video দেখব। যাদের আর কি দেখতে পারিনি কিছু মনে করো না, তোমাদের সবাইকার video দেখে দেবো। দেখো এটা হচ্ছে যীশুখ্রিস্টের মাতা আর কি, তার আর কি মূর্তি এখানে করা রয়েছে, তো সেটাকেও সাজানো হয়েছে। এখানে যীশুখ্রিস্ট যেখানে জন্মেছিলেন সেই আস্তাবল, সেই সব আর কি সুন্দর করে সাজানো হয়েছে। বারুইপুরে অনেকগুলোই গির্জা আছে, পদ্মপুকুরের ওখানে একটা গির্জা আছে, ওটা মানে একটু বড়। তো পদ্মপুকুরের গির্জাটাইও যাবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড় হয় ওটাই, তো গিয়ে আর উঠতে পারিনি। তো সেই জন্য এটা যেহেতু একটু ফাঁকা ফাঁকা হয়, তো এই গির্জাটাই হচ্ছে একটু ঘুরে নিলাম। তো দেখো সামনে খুব সুন্দর লাইটিং করেছে, ভীষণ সুন্দর, আর অনেকটা জায়গা জুড়ে গির্জাটা। এবারে দেখো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি আর কি। সামনে খুব সুন্দর লাইটিং, মানে তারপর তোমার ফুল টুল, কাগজের ফুল টুল দিয়ে, বেলুন দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে।
তো চলো এবারে গির্জার মধ্যে প্রবেশ করা যাক। হ্যাঁ, কোনোবারেই আমি 25শে ডিসেম্বর খুব একটা আর কি বেরোই না চার্চের সাজানো আর কি দেখতে বেরোই প্রতিবারেই, বড়দিনের আর কি আগে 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 নয় সরি পরে হচ্ছে বেরোই church ঘুরতে। কিন্তু 25শে ডিসেম্বর এত ভিড় হয়, 25শে ডিসেম্বর আর কি কোনো বারেই বেরোই না। তো পরের দিন কি তারপরের দিন হয়তো বেরোলাম। এবারেও এটা হচ্ছে আমি আর কি 25শে ডিসেম্বরের পরে আর কি 26শে ডিসেম্বরের এটা video, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে চার্চের মধ্যে দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো আমার একটু এসব ঘুরতে আর কি ভালোই লাগে, church বলো বা যে মানে যাদের যে অকেশানই হোক না কেন, তো আমার সেই সব দেখতে খুব ভীষণ ভালো লাগে, সেইগুলো সম্পর্কে জানতে ভালো লাগে। তো তাই একটু চার্চে ঘুরে নিলাম। দেখো কি সুন্দর সাজানো হয়েছে। তো তোমরা কে কে 25শে ডিসেম্বর বা চার্চে গিয়েছিলে সেটা অবশ্যই কমেন্টে জানিও, বা 25শে ডিসেম্বর কে কোথায় বেড়াতে গেলে সেটাও জানিও, কারণ 25শে ডিসেম্বর অনেকেই আর কি এদিক ওদিক আর কি বেড়াতে যাও, আমরাও তা বারে বেড়াতে যাই 25শে ডিসেম্বর কোথাও না কোথাও। তো সেইগুলো আমাকে একটু কমেন্টে জানিও। তো ওই বারুইপুরে অনেকগুলোই church আছে। এছাড়া এখানে আমাদের মানে বারুইপুরের কাছাকাছি বলতে কল্যাণপুরে আরও একটি church আছে। কল্যাণপুরের চার্চেও অনেক সময় যাই, কিন্তু মানে এক বছর কল্যাণপুর চার্চে এত ভিড় হয়েছিল দেখেছিলাম, সেটা মনে হয় যতদূর সম্ভব 25শে ডিসেম্বর গিয়েছিলাম। তো তারপর থেকে আর ভয়ে ওই ভিড় দেখে মানে কল্যাণপুর চার্চে আর যাওয়া হয় না। কল্যাণপুর চার্চের আশেপাশেও মেলা বসে, ভীষণ বড় ওদের মেলা বসে। তো মানে ভিড়ভাট্টাই কী বলো তো, বাচ্চা নিয়ে ভিড়ভাট্টায় ঘুরতে খুব একটা ভালো লাগে না। তো আর একটা জিনিস দেখলাম, পাশে একটা বড় ঘন্টি ছিল, সেটা প্রথমেই তোমাদের হচ্ছে দেখিয়েছিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর এটা পুরোটা সাজিয়েছে এইভাবেই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সব সময় আমাদের পাশে থেকো, আর ভিডিওগুলো পুরোটা দেখো। Thank you so much.